আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র কুরআন শিক্ষার প্রথম আসরে চলুন আমরা আরবি 29টি হরফ সহিশুদ্ধভাবে শিখে নিই। এই আরবি 29টি হরফের জন্য 17টি মাখরাজ রয়েছে। আপনি যদি সহিশুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে চান, তারতিল সহকারে পবিত্র কোরআন পড়তে চান, তাহলে অবশ্যই আপনাকে শূন্য থেকে, অর্থাৎ 29টি হরফ আগে আপনাকে ভালোভাবে মুখস্থ করতে হবে। তারপরে 17টি যে মাখরাজ রয়েছে, সে 17টি মাখরাজও আপনাকে মুখস্থ করতে হবে। এবং এই 17টি মাখরাজের যে উচ্চারণের স্থানগুলো রয়েছে, সে স্থানগুলো আপনাকে ভালোভাবে আত্মস্থ করতে হবে। তাহলে আপনি পবিত্র কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। চলুন আমরা আরবি 29টি হরফ সহিশুদ্ধভাবে শিখে নিই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন, আমি একটি হরফ 2 থেকে 3 বার করে উচ্চারণ করে পড়ব, আপনারাও ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করবেন। প্রথমে দেখুন, আলিফ, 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 বা, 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 তা, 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 সা, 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 জিম, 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 হা, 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 খ, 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 দাল, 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 জাল, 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 র, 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 জা, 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 সিন, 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 শিন, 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 সদ, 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 দদ, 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 ত, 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 জ, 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 আইন, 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 গইন, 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 ফা, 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 কফ, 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 কাফ, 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 লাম, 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 মিম, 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 নুন, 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 ওয়াও, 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 হা, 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 হামজা, হামজা। বলার চেষ্টা করুন, তাহলে আপনারা পারবেন। দেখুন, এই আরবি 29টি হরফ আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও সেভাবে পড়ার চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনারাও পবিত্র কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আসুন আরেকবার আরবি 29টি হরফ সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করি। দেখুন, ইফ, বা, বা, তা, তা, সা, সা, জিম, জিম, হা, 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 খ, খ, দাল, দাল, জাল, জাল, র, র, জা, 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 সিন, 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 শিন, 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 সদ, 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 দদ, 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 ত, ত, তো, জ, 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 আইন, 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 গইন, গইন, ফা, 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 কফ, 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 কাফ, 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 লাম, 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 মিম, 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 নুন, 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 ওয়াও, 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 হা, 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 হামজা, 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 ইয়া, ইয়া, ইয়া। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই আরবি হরফ জোরে জোরে উচ্চারণ করার চেষ্টা করবেন। মুখের জড়তা দূর করার জন্য আপনারা আমি যেভাবে বললাম এভাবে আমার সাথে জোরে জোরে পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও সহিশুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন। আজকে এই 29টি হরফ নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে এই 29টি হরফের জন্য যে 17টি মাখরাজ রয়েছে, সে 17টি মাখরাজ আমরা ক্রমান্বয়ে শিখব। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন, বেল বাটনটি, তাহলে আমি যখনই লাইভে আসি তখন আপনারা নোটিফিকেশন পাবেন। ইনশাল্লাহ আমরা পবিত্র কোরআন সহিশুদ্ধভাবে যেন তেলাওয়াত করতে পারি। আপনারা আমার সাথে থাকবেন এবং আমিও শিখছি, আপনারাও শিখবেন, ইনশাআল্লাহ আপনারা পারবেন। তো আজকে আর লাইভটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আজকে 29টি হরফ নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে 17টি যে মাখরাজ রয়েছে, সে 17টি মাখরাজ, যে মাখরাজ আমরা যে 17টি মাখরাজের যে উচ্চারণের স্থানগুলো রয়েছে, মুখের বিভিন্ন জায়গা থেকে যে 17টি মাখরাজ উচ্চারিত হয়, সে 17টি মাখরাজও আমরা সহিশুদ্ধভাবে কোন মাখরাজ কোথা থেকে উচ্চারিত হবে সেগুলো আমরা শিখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।